গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো বাইরে খুব বৃষ্টি পড়ছে, তোমরা শব্দ শুনতেই পাচ্ছ। আর এদিকে দেখো ডালিয়ার জন্য এদিকে কেটে রেখেছি হচ্ছে ঝিঙ্গে, পটল আর হচ্ছে কুয়াশ। এই যে তো আমার কাটা হয়ে গেল। আর ওইদিকে হচ্ছে আমার চা খাওয়া হয়ে গেছে। তো এখন কি করবো, বৃষ্টি পড়ছে, বাইরে কোনো কাজও করতে পারবো না। নাইটিগুলো ছিল, ভাবছিলাম ধুয়ে দিব, কিন্তু বৃষ্টি এখন আর কমার নয়, বৃষ্টি হয়েই যাবে, মেঘ মেঘ পুরা হয়ে আছে। তো এখন আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন কেটে এটাকে ভালো করে ধুয়ে রেখে দেবো। আর এখন আমি একটুখানি মোবাইলটা চার্জও নিই, চার্জে দিয়ে রাখবো আর একটুখানি শুয়ে থাকবো। এখন ঘড়িতে বাজছে হচ্ছে আটটা দশ। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো সারাদিন। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো। তো এই যে বাবা খেতে বসে পড়েছে, ডালিয়া হয়ে গেছে, আর এদিকে এই যে একটা পটল ভাজা দিয়েছে। বাবাকে বললাম ডিম সিদ্ধ একটা খাও, তো বললো ইচ্ছা করছে না, ওর জন্য মা আবার পটল ভেজে দিল।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার। কালকে তো তোমরা দেখেছিলে রান্না করেছিলাম ডাল আর ডিম চচ্চড়ি। তো কালকে ডালও আছে, ওরা হুট করে চলে গেল ঘুরতে, তো ওদের ভাগের ডাল রাত্রেবেলায় এসে খেয়েছে অল্প অল্প। তো ওদের ভাগের ডাল ডিমের তরকারি এগুলো আছে, হ্যাঁ অল্পই আছে। আর আজকে রান্না করব, সকালবেলা তো ডালিয়া করে খাওয়া হয়ে গেছে, এখন ভাত বসিয়েছি। কালকের ডালটা জাল দিয়ে রেখেছি, ডিমের তরকারি জাল দিয়ে রেখেছি। আর এখন করব হচ্ছে পটলের তরকারি, আলু ছাড়া, একটু অন্যরকমভাবে করব। এই যে এরকম করে কেটে নিয়েছি, মানে কাটছি আর কি। তো এটা পটলের তরকারি করব। আজকে বেশি কিছু রান্না নাই, ভাত আর এই পটলের তরকারি করব, যেহেতু ডাল আর ডিমের তরকারি আছে। তো কি বলতে চাইলাম ভুলে গেলাম। ও কালকে রাত্রের থেকে অঝোরে বৃষ্টি, এত বৃষ্টি, মানে এখন মোটামুটি বেশ ঠান্ডা লাগছে, ওয়েদারটা ভালোই ঠান্ডা হয়ে গেছে। আর তোমাদের ওইদিকে বৃষ্টি নাই, খারাপ লাগছে, গরম রোদ, হুম খারাপ লাগছে। আর এদিকে আমাদের পুরা বৃষ্টি, কুয়ার জলও অনেকটা বেড়ে গেছে। হ্যাঁ মাছআলা সবজিওয়ালা কেউ আসছে না, বলে এত জল হয়ে গেছে। সবজিওয়ালাকে ফোন করে তবু বললো যে আমি আসবো, অল্প কিছু মানে সবজি আছে ওইটুকু বেচে আসবো। তো অল্প অল্প জিনিস এনেছে, যা ওই সবজি রেখেছি। মাছওয়ালাকে ফোন করলাম, তো কালকেও আবার নিরামিষ, ভাবলাম আজকে একটু মাছ খাবো। আর বাজারে তো যাবো না, বাজারে গেলে মাছ বাজারে পুরো কাদা একদম, আর প্লাস্টিক টাঙানো, গায়ে জল পড়ে, খুব অসহ্য লাগে। এমনিতেই জামা কাপড় শুকোচ্ছে না, আর বাজার থেকে আসলে তো জামা কাপড় না ধুলে ঘরেও রাখতে পারবো না এই কাদা খিচের মধ্যে থেকে এসে। তো ওই জন্য আর বাজার যাবো না, হলো কালকের ডাল তরকারি আছে আর এই পটলের তরকারিটা করবো, ব্যাস আজকে রান্না হয়ে যাবে। তা দেখতে থাকো সারাদিন। তো কালকে তো ওরা দুপুরে খায় নাই, রাতেও অল্প অল্প খেয়েছে। এই যে এতটা ভাত বেঁচেছে, জল দিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে ধুয়ে নিয়েছি একবার। এই ভাতটা এখন আমি ওই ভাতের মধ্যে ছেড়ে করে নেব, নতুন ভাত হয়ে যাবে। তো এই যে আমার পটলের তরকারি হয়ে গেল, ভাতও হয়ে গেছে, দেখলে তোমরা। আর সকালে তো ডালিয়া খাওয়া হয়ে গেছে, এখন বড় ছেলে খাবে।
মা গো, নাক বন্ধ করছি দাও মা।
হ্যাঁ এটা হলেই ওকে ভাত দিয়ে দেবো।
কারণ দিদিরা নেই, দিদিরা হচ্ছে কালকে ষষ্ঠী খেতে গেছিলো, তো ওর জন্য দিদিরা
ওদেরও ষষ্ঠী নেই, ষষ্ঠীতে খাওয়া দাওয়া আর কি, ষষ্ঠী খাওয়া দাওয়া।
মানে ওই তো হ্যাঁ বৃষ্টির জন্য আসতে পারে নাই। তো দাদা আজকে সকালবেলা আমাদের ঘরেই খাওয়া দাওয়া করবে। মা তো ওই যে মার হচ্ছে, মার বলবো না না ঠিক মানে মা রান্না করেছে পটলের তরকারি, এটা দেখো হয়ে গেছে, দেখতেই তো খুব ভালো হয়েছে মা।
হুম, খেতেও ভালোই হবে। কালকে ডিম কেমন হয়েছিল? ডিম চচ্চড়ি কাকাকে দিছি, কাকা বলে, কাকামণি বলে কি বাটি একদম চেটে পুটে একদম পরিষ্কার।
হুম, ডিম ভালো হয়েছিল তাই
হ্যাঁ বলে এত বলে ভালো হয়েছে।
না, ভালো হয়েছিল তো, রাত্রে যে খাইলাম না ভালো লাগছিল।
হয়ে যাবে আমাদের তিনজনের না, বাবা তো দুই ভাত খাবে।
হুম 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 হ্যাঁ। তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম, সে লাস্ট সকালে কথা হয়েছিল, তারপরে কোনো কথা হয়নি। তো এখন হচ্ছে চলে যাব আমি স্নান করতে। আর অনেক দিন বহুত দিন থেকে রান্না শ্যুট হয় না, হ্যাঁ তো আজকে রান্না শ্যুট হবে, তা আবার ওই রান্নাঘরে না, ওই রান্নাঘরের অবস্থা তো তোমরা জানোই, তোমাদেরকে বলেইছিলাম যে ওই রান্নাঘরে বৃষ্টি হলে একদম রান্নাঘরের অবস্থা একদম শেষ। তো তারপরে দিদিভাই ওরা সবাই, দিদিভাই বললো আর কি, দিদিভাই মা তাহলে এক কাজ করা যাক, বারান্দার মধ্যে রান্না করা হবে। তো আজকে হচ্ছে সেটা হবে, আজকের থেকে রান্না শ্যুট শুরু হবে। তো ওই আমরা যে গতকাল ঘুরতে গেছিলাম তখনই মা হচ্ছে টেবিলটাকে ভাঁজ করে রেখে দিয়েছিল। তো এখন হচ্ছে আমি যে ঘর মোছার সময় ওই জায়গাটা একটুখানি মুছে টুছে নিলাম। তো ওখান থেকে আজকে রান্না শুরু হবে। কি করবো, রান্না শ্যুট তো বন্ধ যাচ্ছে না, সেই হয়ে গেল মনে হয় এক মাস থেকে বন্ধ, করাই হয় না। ওর জন্য দিদিভাই এই বুদ্ধিটা বের করেছে। তো এখন হচ্ছে আমি চলে যাব স্নান করতে, স্নান করে পূজা দিয়ে নিব। আর গতকালের হচ্ছে ভিডিওটা আমার এখনও কিছু করা হয়নি, কিছু বাকি আছে, সেগুলো কাজ করে তারপরে আপলোড দিতে লাগবে। হ্যাঁ তো তাড়াতাড়ি করে স্নানটা করে আসি, স্নানটা করে এসে পূজাটা দিয়ে এসে তারপরে একটু মোবাইলটা নিয়ে বসবো, কাজটা সেরে তারপরে বাদ বাকি। তো চলো এখন যাই, আর বেশিক্ষণ কথা বলবো না, স্নানটা করে আসি, তারপরে আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। ভাবছিলাম বাইরে দুই একটা কাজ টাজ সারবো, জঙ্গল টঙ্গল পরিষ্কার করবো, তো বৃষ্টির জন্য আর হলো না। সকাল থেকে তো সেই বৃষ্টি, কিছুক্ষণ কম ছিল, মানে দুই এক ফোঁটা পড়ছে। তো তোমাদের কাছে আসলাম একটা দুঃসংবাদ জানানোর জন্য। তোমরা হয়তো অনেকেই দেখেছো টিভিতে কিংবা মোবাইলে, রাঙাপানি যে শিলিগুড়ি রাঙাপানিতে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ট্রেনের মধ্যে আমার যে যা আছে, জায়ের দাদার শালা ছিল, ও হচ্ছে ড্রাইভার ছিল। তো ও আজকে আবার না, টিটি না, গার্ড।
ড্রাইভার আবার টিটিও বলে নাকি? ও গার্ড।
হ্যাঁ, ও হচ্ছে দুইজন ড্রাইভার থাকে তো, তো দুইজন ড্রাইভার ছিল।
ও
ও আবার বলছে কি ওর অন্য একটা ট্রেনে যাওয়ার কথা ছিল, তো বলছে যে না আমি এই ট্রেনেই আজকে গার্ড হয়ে যাব। তো ওই পিছনে ও গার্ড হয়েছিল, পিছনের ইয়েটাতে, বগিটাতে।
আর পিছনে এসেই তো মারছে না?
আর ওই যাচ্ছিল হচ্ছে কলকাতাতে না,
এ রাম, কারেন্ট চলে গেল, অন্ধকার, মা জানলাটা বন্ধ। তেরি
কখন থেকে এই লাইনটা টিক টিক।
কি কাণ্ড।
তো ওই পিছনের বগিতে ও ছিল, আর পিছন থেকে মালগাড়ি গিয়ে এমন ভাবে মারছে, তিনটা বগি তো একদম তিনটা বগির ভিতরে ঢুকে গেছে। ভালোই মানে ইয়েটা হয়েছে অ্যাক্সিডেন্টটা। আর ও ছেলে একদম মানে পিষে গেছে, মানে এমন ভাবে পিষে গেছে ওর লাশটা আর কি গোটা নাই, নিয়ে তো চলে গেছে মেডিকেলে। মন টন খুব খারাপ, আমার যা গেছে কি হয় না হয় জানি না, কি আর হবে। মেডিকেলে পোস্টমর্টমের জন্য নিয়ে গেছে, আর মেডিকেলে জায়গা দিতে পারছে না লাশের। লাশ কারো হাত কাটা, কারো পা কাটা, সবাই বলছে দ্বিতীয় গাইসাল। গাইসালের ঘটনাও তোমরা অনেকে জানো, সবাই তাই বলছে যে এটা হচ্ছে দ্বিতীয় গাইসাল হয়েছে।
হুম।
মন টন বেশ খারাপই লাগছে।
কাকিমুনি আসে না এখনো?
না আসেনি তো, এখনো আসে নাই।
ও
আমার যা গেছে কখন, পৌনে নয়টার ঘটনা, খবর পাইছে মোটামুটি এগারোটার দিকে আমার যা, তখনই ও গেছে।
হ্যাঁ, তখন কাকিমুনি পূজা দিচ্ছিল, পূজা দিতে দিতেই তখন।
হ্যাঁ, পূজা দিতে বসছে তখনই ঘটনা, পূজা ছেড়ে উনি দৌড় দিছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম ঘনিষ্ঠ না, আর বাড়ির কাছেই তো বাড়ি, কাকিমুনিদের বাপের বাড়ির কাছেই তো বাড়ি, একদম ঘনিষ্ঠ ওদের, যাওয়া আসা খুব ইয়ে।
বাড়ি। হ্যাঁ।
আমাদের বাড়িতেও তো আসতো ছেলেটা, আমাদের দেওরের ঘরে আসতো, আমাদের সবাইকেই খুব ইয়ে করে। এই পাড়া দিয়েও সবাই চেনে ছেলেটাকে। নাম হচ্ছে গুন্ডা ছেলেটার, ভালো খুব ব্যবহার। তিন ভাই ছিল, মনোজ, গুন্ডা, কুটি। মেজো ভাইটা এই যে মারা গেল এরকম করে।
হুম।
এই একটা দুঃসংবাদ, মানুষের যে কিভাবে কার কিভাবে আয়ু।
তাহলে ওই ট্রেনে কিন্তু মানে ছিল না,
ও না, ও তো ওই ট্রেনে যাওয়ার কথা না।
যাওয়ার কথা না, কিন্তু ওই ট্রেনেই ও ওর নিজের ইচ্ছাতেই আসলো, এ আইসা পড়ছিল লাইন,
হ্যাঁ, নিজের ইচ্ছাতেই গেছে, নিজের ইচ্ছাতেই গেল, গিয়ে জীবনটাই হারালো শেষ জীবনের মতো।
নিজের ইচ্ছাতে। হ্যাঁ।
এখন হয়তো মেয়েটা চাকরি পাবে। মেয়েটা আমার জায়ের মেয়ের মানে সমানই, সাত মাসের বড়, সাত মাসের বড় ওই ছেলেটার মেয়ে, আর আমার দেওরের মেয়ে হচ্ছে সাত মাসের ছোট।
হুম। হুম।
ও পাই যাবে চাকরিটা, যাই হোক চাকরি পাইলে কি মানুষটা তো আর পাবে না ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, মানুষটা নাই।
খুব ভালো ছিল ছেলেটা, আমরা চিনি তো, আমাদের বাড়িতে আসতো, কথা টথা বলতো।
হুম।
আর কি করা যাবে, ওর আয়ুই অতটুকু। এটাই বলতে আসলাম তোমাদের কাছে।
ওইটাই হচ্ছে কথা, হ্যাঁ, নইলে এই ট্রেন ওটাতে যাওয়ারই কথা ছিল না, আবার ওই ট্রেনেই ও ও গেছে, আবার ওই ট্রেনেই অ্যাক্সিডেন্ট হলো।
হ্যাঁ, ওই ট্রেনেই ও গেছে। হ্যাঁ,
এটা হচ্ছে কথা, কপাল।
তো চলো আসছি আবার পরে কথা বলতে।
কাঞ্চনজঙ্ঘা ট্রেনটার নাম কাঞ্চনজঙ্ঘা
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা। আর ওইটা ছিল মাল গাড়ি, মাল ট্রেন আর কি।
মালগাড়ি। হ্যাঁ
হ্যাঁ, তো চলো আসছি আবার পরে কথা বলতে, তাই তো মা?
হ্যাঁ
তুমি টিভি দেখো, ইষ্টি কুটুম।
হ্যাঁ দেখবো আজকে রান্না আছে। আর তোমাদের কাছে আরও একটা কথা বলছি, আজকে আজকের থেকে আবার রান্না স্টার্ট হবে। তোমরা একটু দয়া করে তোমরা আমার চ্যানেলে যে কয়জন আছো সেই কয়জন একটু আমার রান্নার চ্যানেলটা দেখো, হ্যাঁ তাহলে একটু কৃতজ্ঞ হই আর কি। তোমাদের কাছে অনুরোধ, হ্যাঁ রান্নার চ্যানেলটা আমি যা পারি যেরকম পারি তোমরা একটু দেখো, এটুকুই আমার ইচ্ছা, তোমরা পূরণ করো। সব ইচ্ছা তো তোমরা পূরণ করছো।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো এই যে এখন একটুখানি বাইরে আসলাম। এখন বৃষ্টি আর হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। আর এই যে জামা কাপড়গুলো ভিজা আছে এগুলো সব বালতিতে রেখে দিব, কারণ ওই মাদের ঘরে দড়িতে আর জায়গা নেই। আপাতত বালতিতে থাক, আর রাত্রেবেলা যখন শুবো তখন তো ফ্যান চালানোই হবে, তখন হচ্ছে ওই জানলার জানলার ওদিক দিয়ে মেলে দিব সব, বলে সব ভিজা। মাদের ঘরে তো জায়গায় নেই, গতকালেরই জামা কাপড়গুলো এখনো ভিজা আছে। এই যে বালতির মধ্যে হয়ে গেল, এবারে ঘরে রেখে দিই, পরে মেলে দিব। তো চলো আসছি আবার বন্ধুরা। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখন হচ্ছে করব ম্যাগি। খুব খিদে পেয়ে গেছে, তো ভাগ্যিস ভালো ম্যাগি চারটা ছিল। তো তোমাদেরকে তো দুপুরবেলায় বলেছিলাম আজকে রান্না শ্যুট আছে, তো দিদিভাইও আসবে, তো দিদিভাইয়ের জন্য একটু করব। আর এদিকে হচ্ছে আমরা তিনজনে খাবো, গুটি খাবে না। তো এই যে এখানে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর ওদিকে হচ্ছে ম্যাগি চারটা প্যাকেট কেটে নিয়েছি। তো এখন হচ্ছে কড়াই বসিয়ে দিব। আর একটা কথা, তোমরা কিন্তু কেউ কিছু বলো না যে আমি ম্যাগি খাচ্ছি বলে। হ্যাঁ, অনেক দিন পর কিন্তু খেলাম, খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো। তো ভাবতে ভাবতে মাকে বললাম যে মা ঘরে কি ম্যাগি আছে? মা বললো হ্যাঁ, বিকি ওদিন চারটা ম্যাগি এনেছিল। আমি বলছি কি এখানে তো ডিম টিম আলু টালু কিছু দিব না, শুধু পেঁয়াজ দিয়ে আর ম্যাগি, তো ওর জন্য একটুখানি বেশি হলে ভালো হতো। তো ভালোই হয়েছে, চারটা আছে যেহেতু। তাহলে চলো কোলে ফেরি। তো এই যে আমার ম্যাগি হয়ে গেছে, এবারে হচ্ছে ম্যাগি মশলা দিয়ে দিব, একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে।
চার প্যাকেটই দেওয়া হয়ে গেল, এবার একটু নাড়াচাড়া করে নিব। তো এদিকে তো আমার ম্যাগি হয়ে গেছে, বিকিও চলে এসেছে। তো বিকিকে হচ্ছে ম্যাগি দিয়ে আর একটুখানি মুড়ি দিয়েও মুড়ি দিয়ে খায়, ও আর দিদিভাই একই। তো দিদিভাই এখনও আসেনি, তো দিদিভাই আসুক তারপরে একবারে খাবো। ও চলেই আসবে, টাইম হয়ে গেছে। তো এখন এটাকে ঢেকে রাখি। কয়টা বাজে মা?
সাতটা।
ওই তো টাইম হয়ে গেছে, ও এখনই চলে আসবে। তো আসুক তারপরে একসাথে সবাই খাবো। তো এই যে দিদি ভাইরা চলে এসেছে আর ঘুটিয়ে এসে এই কেকটা ওই যে বিকি জন্মদিনে যে এনেছিল দিদি ভাইরা, সেটা হচ্ছে কাকিমণিদের ঘরে রেখে রেখে দিয়েছিলাম। তো এই যে এখন হচ্ছে ঘুটি এসে ওই ঘর থেকে নিয়ে এসে, কিন্তু ঘুটি খুব ঠান্ডা কিন্তু।
অল্প ঠান্ডা, অল্প ঠান্ডা, বেশি ঠান্ডা না।
হ্যাঁ অল্প ঠান্ডা। তুই ম্যাগি খাবি না একটু? একটু খা।
কেক খাবো।
তাহলে একটু দিদিভাইকে দিয়ে আসি। এই যে দিদিভাই, দিদিভাই হচ্ছে মুড়ি ছাড়া বলে আজকে খাবে। চ,
সবাই আগে আগে ছাড়ে দিচ্ছে না।
এই যে নাও দিদিভাই।
বাবা, আস্তে আস্তে গরম গরম।
হ্যাঁ তুমি বলো তো কেমন হয়েছে? সবাই তো মা আর বিকি তো বলে না, তুমি বলো।
দেখে তো মনেই হচ্ছে ভালো হয়েছে,
আমি বললি ভালো হয়েছে,
হ্যাঁ ওই তো আজকে ওই দিদিভাইয়ের থেকে শুনবো, তার জন্য।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
না এমনিতে তো উন্নত হয়েছে, কিন্তু বলে বললেন কালকে জানো না তো ওর দায়িত্ব জ্ঞান যদি তুমি দেখতা ঘুরতে গিয়ে, মানে এত উন্নত হয়েছে। ঘুটিকে বললো ঘুটি রাস্তা সাইড দে,
কিন্তু নিজে মাঝখানে চলে গেছে।
নিজেও ঠিক আছে, ঘুটিকে আবার বললো ঘুটি ই কর রাস্তা সাইড দিয়ে হাঁট। আমি ওর শুধু মানে দায়িত্ব জ্ঞানটা দেখে অবাক হয়ে গেলাম।
মুগ্ধ।
সেই যে আমরা ঘুরতে গেছিলাম একবার, গাছ কিনতে গেছিলাম, ঘুটি আর ও গাড়ির দরজা খুললেই চলে গেছে অত দূর আমাদের কাছে, দরজা খোলা গাড়ি।
থাক থাক, ওইটা আর বলতে লাগবে না। এটা ঘুটি তোর মনে আছে এই কথাটা?
তো সেই থেকে এই অবধি উন্নত হয়েছে না। তাহলে ঘুটিকে বলছে ঘুটি সাইড দে, তাই বললাম যে বুদ্ধি ডেভেলপ হচ্ছে তোমার আস্তে আস্তে, ওই বুদ্ধির থেকে এই বুদ্ধি অনেক ভালো হয়েছে।
তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা। তো আমাদের রান্না শ্যুট অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, দিদিভাইরাও চলে গেছে। আর যে জামা কাপড়গুলো ছিল সব এই যে দেখো সব মেলে দিয়েছি এই যে জানলার ওখানে, তোমাদেরকে তো বলেইছিলাম তখন। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, এখন বিছানা করবো, বিছানা করে খাওয়া দাওয়া করে তারপরে মোবাইলে কাজ করে তারপরে ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।